সাদা কাপড় পরাইয়া কাঠের উপর শুয়াইয়া আমার মাইরে কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আমার নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। যাদের মানাই তাদের কলিজাটা ফাইঠা বাগ বাগ হয়ে যাইব, ঠিক কিনা? একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, আমার নয়ন ভৈরা মাইরে দেখি। চেনে যদি কোথাও যাই মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যাই মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাঁচা ফিরিয়া। কে ডাকবে আর জাদু বলে মাই যদি মোর যায় গো চলে, ঠিক না? কে ডাকবে আর জাদু বলে মাই যদি মোর যায় গো মরে, না খাইলে খে বলবে কাই সতনি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আরে কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, আরে কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, জাগিয়া রইছুন মায়ে বসিয়া। মাগো আমি আসিতে মাই রইছে মোর বসে, এমন মাইরে খেমনে তাকি বুহিলা রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শোনো বাড়ির লোকজন কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? তোমরা আতর গোলাপ দিয়া মাইরে দাও সাজায়া, তোমরা আতর গোলাপ দিয়া মাইরে দাও সাজায়া, জন্মের মতো দাও না বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
মা বাবার খেদমত চাই কি চাই না?
মা বাবার খেদমত চাই কি চাই না?
পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না?
পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না?
আল্লাহ যেন আমাদেরকে নামাজি হিসাবে এবং মা বাবার খেদমত করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ যেন আমাদেরকে নামাজ হিসাবে এবং মা বাবার খেদমত করার তৌফিক দান বলি আমিন।
যাদের মা বাবা নাই প্রত্যেকেই ফজরের নামাজের পরে মা বাবার কবর জিয়ারত করবেন।
যাদের মা বাবা নাই প্রত্যেকেই ফজরের নামাজের পরে মা বাবার কবর জিয়ারত করবেন।
জিয়ারত করার দরকার আছে তো?
জিয়ারত করার দরকার আছে তো?
দরকার আছে তো?
দরকার আছে তো?
আল্লাহ যেন এই নোয়াগাঁওয়ের প্রত্যেকটা কবরবাসীর কবরের আযাব বন্ধ করে দেয়।
আল্লাহ যেন এই নোয়াগাঁওয়ের প্রত্যেকটা কবরবাসীর কবরের আযাব বন্ধ।